অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো কিন্তু দেশের বাইরে বিক্রি হচ্ছে এক একটা মাল আপনার প্রায় দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার, তিরিশ ডলার করে সেল হচ্ছে। প্রোডাক্টটা আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো পঁয়ষট্টি টাকা করে।
দুশো পঁয়ষট্টি,
তারপরে জি দুইশো পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে অরিজিনাল দেখেন ইউএস পোলো, এটা হচ্ছে অরিজিনাল। দেখেন এটা এক্সপোর্টের দেখা, এটা অরিজিনাল যে এক্সপোর্টের কেটে দিচ্ছে লেভেলটা, এটা যারা বুঝে তারা অবশ্যই চিনবে এই প্রোডাক্টটা। এগুলো মাত্র সেল দিচ্ছি দুইশো বিশ টাকা, মাত্র সেল দিচ্ছি দুইশো পঁয়ষট্টি টাকা। এখানে রাস্তা, সরাসরি রাস্তার সাথে আমাদের অফিস, এবং এদিকেও রাস্তা আছে, একবার সরাসরি অফিস আমাদের এই সামনে। আমাদের এই দোকানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, যারা মাত্র পাঁচ হাজার টাকা চালান দিয়ে ব্যবসা করতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে। নিজের গায়ে আছে প্লাস আমার হাতে আছে, এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একশো চল্লিশ টাকা, বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, ডজন হচ্ছে দুইশো চল্লিশ টাকা, মাত্র একশো আশি টাকা, একশো ষাট টাকা করে।
বিশ টাকা জোড়া।
এক মোটা একটা গায়ে দিলেই যথেষ্ট। এটা যে অরিজিনাল এক্সপোর্টের সে প্রমাণটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন খুব সুন্দর, অনেক দাম দেখছেন, প্রায় নয় হাজার টাকা এই টি শার্টের দাম বাহিরে বিদেশে।
হ্যাঁ, বাট আপনারা রাখতেছেন কত?
আমরা বিক্রি করতেছি মাত্র একশো দশ টাকা, পঁচাশি টাকা, মাত্র একশো ষাট টাকা।
অনলি পঁচাশি, অনলি পঁচাশি।
আমরা বাইরে রপ্তানি করি, বিদেশেও যায়। এই প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম, এগুলা বারো তেরোটা কালার আছে। শীতের জন্য খুব সুন্দর আনকমন স্টাইল দেখেন, একবার রিসিউ করা থাকবে।
আচ্ছা, পার পিস কত করে পড়তেছে?
এটা পার পিস মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা করে, মাত্র পঁচাশি টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত এক্সপোর্টের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে যে ধরনের পোশাকগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে এক্সপোর্টের, যেটা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট। এবং মজার বিষয় হচ্ছে এখানে যে ধরনের পোশাকগুলো আছে এগুলোর দাম শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের বড় ভাই, যে হচ্ছে প্রিন্স রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালাম, জি ইনশাল্লাহ ভালো আছি।
তো ভাইজান, যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশন হচ্ছে Ashulia Baipail Bogabari stand Sonia market.
জি,
আবার savar দিয়েও আসতে পারবে, আপনার গাবতলি savar হয়ে আসতে পারবে বাইপাইলে। আবার কেউ যদি আবদুল্লাপুর থেকে আসে সরাসরি Ashulia হয়ে আসতে পারবে।
মানে সব জায়গা থেকে এখানে আসা যাবে আর কি।
সব জায়গা থেকে আমাদের এখানে আসতে পারবে সহজেই।
ওকে, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু Dhaka এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই পাইকারি মূল্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো ভাই, সবার মনে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে কি আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, আপনি বলছেন যে গার্মেন্টসের স্টক লটের প্রোডাক্ট, এগুলো কি ভাইয়া ফ্রেশ নাকি একটু রিজেক্ট আছে আর কি?
না, এগুলো কোনো রিজেক্ট নাই, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। আমরা গার্মেন্টস থেকে ইনহাউস করে রেখেছি। আমাদের প্রোডাক্ট হচ্ছে এ গ্রেড, একবার সম্পূর্ণ ইনটেক মাল, কোনো ধরনের প্রবলেম নাই।
আচ্ছা
আর কোনো ধরনের প্রবলেম থাকলে ওইটা আমরা সলিউশন করে দেই, আমরা চেঞ্জ করে দেই। আমরা বিভিন্নভাবে কাস্টমারদের সাথে যেভাবে সুবিধা হয়, যাতে কাস্টমার লস না খায়, আমরা সেদিকটা খেয়াল রেখেই আমাদের বিজনেসটা আমরা পরিচালনা করে থাকি।
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান কষ্ট করে।
জি জি ওকে।
ধন্যবাদ।
এই যে দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট। সুইপ শার্ট দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, দেখেন খুব দারুণ।
আচ্ছা,
প্রত্যেকটা মালের প্রাইস আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা একবারে কম দামে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। এই যে লেবেল দেওয়া আছে, হ্যান্ডটেক দেওয়া আছে ব্র্যান্ডের। এগুলো আপনার যে দুই থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত, সাত আট বছর মতো ব্যবহার করতে পারবে।
এগুলো সবগুলো কি এক্সপোর্টের?
মাত্র পঁচাশি টাকা অনলি, খালি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি, এবং এটা তো hundred percent fixed price.
এটা হচ্ছে sweep shirt, যে এটা ফিক্সড প্রাইস, আমরা পঁচাশি টাকার সেল দিচ্ছি। আর এগুলো এক প্যাকেটে থাকে তিন ডজন, সর্বনিম্ন তিন ডজন থাকবে, কালার রেশিও করা থাকবে, কালার সাইজ রেশিও করা থাকবে, তিন ডজনের প্যাকেট।
তিন ডজন
এটা চলে গেল। তারপরে আমি আপনাদেরকে দেখাই আর একটু কালার আছে। দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের হুডি, এটা হচ্ছে দুই থেকে ছয় সাত বছর।
বাচ্চাদের হুডি।
এগুলো মাত্র রিজনেবল প্রাইস দিচ্ছি। বিভিন্ন ধরনের কালার আছে এই প্রোডাক্টগুলো, এগুলো আমরা বিক্রি করতেছি। এটা দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর এটা আপনার এক প্যাকেটে থাকে চল্লিশ পিসের প্যাকেট, এটা বিভিন্ন কালার এবং সাইজের ইস্যু করা থাকবে।
আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা হোলসেল প্রাইস।
জি, আমাদের প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল এক্সপোর্টার এবং কোনো রকমের কালার ওঠার কোনো সুযোগ নাই এবং গ্যারান্টি প্রোডাক্ট।
জি,
এই যেগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, এই হুডিগুলো বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো অনেক মোটা, এখানে ডস্টিং দেওয়া আছে, মাথা চাপায় রাখা যায়। আর খুব সুন্দর দেখেন, হ্যাঁ এটা শীতের জন্য একটা গায়ে দিলে আর শীত লাগবে না।
কাপড়টা আসলে অনেক মোটা, ধরলে বুঝতে পারবেন।
দেখেন একবারে খুব সুন্দর এই যে প্রিন্টগুলো দেখেন, অত্যন্ত ভেরি একটা কমফোর্টেবল প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট দেখাই, একটা সুইপ শার্ট আছে একটু ভালো কোয়ালিটির, বাচ্চাদেরই মূলত। দেখেন এই যে
এই যে এটাও দেখতে পারেন, সোয়েট শার্ট
দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে অনেক মোটা এটা এবং খুব সুন্দর জিএসএম, এটা প্রায় আড়াইশো জিএসএম এটা।
আড়াইশো জিএসএম।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা, এটা আড়াইশো তিনশো জিএসএম এর মধ্যে। এগুলো কিন্তু এখানে হাতের ইপ দেওয়া আছে, খুব সুন্দর, মানে কমফোর্টেবল, একবারে খুব দারুণ। এই প্রোডাক্টটা আপনার যারা নিবে, এগুলো আপনার তিন ডজনের প্যাকেট থাকে, দুই থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আরও কালার আছে, বিভিন্ন কালার আছে প্রোডাক্টগুলো।
বেশ কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কালেকশনগুলো।
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে। দেখেন এই যে এটা দেখেন খুব সুন্দর, এই যে রেডের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, প্রায় পাঁচ ছটার উপর কালার আছে।
এই যে, হ্যাঁ,
এগুলো অনেকগুলো কালার থাকে। এগুলো মাত্র আমরা সেল দিচ্ছি একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে
জি, এই মালগুলো মনে করেন যে অন্য জায়গায় হোলসেল বিক্রি করে দুইশো টাকা করে, আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
আমরা দিয়ে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা এগুলা পাইকারি মূল্যে।
আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আনি বিদায় এই কম রেটে দিতে পারছি।
হুম,
অনেকে বলতে পারে এই কম রেটে দিবেন, দেন কিভাবে? তো যাই হোক, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এই যে আমার হাতে, এটা হচ্ছে অরিজিনাল যে রূপা গেঞ্জি। অনেকে বাজারে বিভিন্ন ধরনের রূপা গেঞ্জি পায়, কিন্তু আমাদের এটা হচ্ছে অরিজিনাল, একবার স্টিকার সহ অরিজিনালটা। এটা আপনার রূপা গেঞ্জি,
কিন্তু ভাই এটা কালারটা এরকম কেন?
এটা কালার আপনার হোয়াইটের দুইটা কালার আছে, এটার মধ্যে হোয়াইট আছে, হালকা একটা ই কালার আছে, লাইট ডিপ কালার আছে, হ্যাঁ ব্লু টাইপের কালার।
ও, ব্লু টাইপের কালার আর কি। আচ্ছা
তো এটা হচ্ছে অরিজিনাল রূপা। এটার মতো মনে করেন আটচল্লিশ পিসের packet, one by one poly করা থাকবে, একবার ইস্যু করা থাকবে।
আচ্ছা, পার পিস কত করে পড়তেছে?
এটা পার পিস মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। সাইজ কি একদম পারফেক্ট?
এটা আপনার পারফেক্ট সাইজ, এটা অরিজিনালটা, ওটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনালটা, রূপা অরিজিনালটা, ইন্ডিয়ান বাইরের এক্সপোর্টেরটা।
ও বুঝতে পারছি, ওকে।
তো আমরা এটা একবারে সরাসরি গার্মেন্টস, আমাদের ইপিজেডে যে ফ্যাক্টরিগুলো আছে, Ashulia তে ফ্যাক্টরি, সারা বাংলাদেশে কিন্তু Ashulia ইপিজেডে কিন্তু ফ্যাক্টরি বেশি।
হ্যাঁ, জি, এইখান থেকে প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয় বাংলাদেশের বাহিরে।
সারা বাংলাদেশে। তাহলে আমরা এখানে এই ফ্যাক্টরিগুলো মালগুলোই আমরা এখান থেকে নিয়ে সেল করতেছি। তারপর আপনাদেরকে দেখাই বাচ্চা মেয়েদের জন্য ফ্রক হুডি, দেখেন খুব সুন্দর। এই যে এগুলো আছে ফ্রক স্টাইলের হুডি, শীতের জন্য খুব সুন্দর আনকমন স্টাইল। দেখেন এই হুডিগুলো, হ্যাঁ খুব সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর এবং যখন দেখবেন তখন কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
আরো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে প্রায়, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
এগুলোর ভিতরে আসলে কি অনেক ধরনের ডিজাইন থাকবে, কালার থাকবে, একটু সময় নিয়ে দেখতে হবে।
আমি আরো কালার দেখাই, দেখেন এই যে খুব সুন্দর কালার।
এই যে এটাও দেখতে পারেন, এক প্যাকেটে তিন ডজন।
এগুলো এক প্যাকেটে তিন ডজন থাকে, তিন ডজন থাকে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকে। দেখেন এগুলো যে হ্যান্ডট্যাগ করা আছে, ব্লিস্টার করা আছে, এক এক প্যাকেটে তিন ডজন থাকবে, বিভিন্ন কালার এবং সাইজ রেশিও করা থাকবে।
জি ভাই,
আমি এটা দেখালাম। তারপর দেখেন এখানে এই যে একটা, এই এই যে এটা দেখেন একটু লক্ষ্য করেন, এই একটা কালার, অনেকগুলো কালার, প্রায় বারো তেরোটা কালার আছে। তো সবগুলো কালার ভিডিও স্বল্পতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের সামনে এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম লাক্সারিস কোয়ালিটি কালার। দেখেন ফেব্রিকটা খুব চমৎকার, এটা কাপড়টা দেখেন খুবই সুন্দর স্টিচ করা, সফট।
এবং কাপড়টা অনেক মোটা,
জি, এটা অনেক মোটা এবং খুব সুন্দর স্টিচ করে। আর এটা মাত্র আমরা সেল দিচ্ছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
এটা দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট, মাত্র একশো তিরিশ টাকা দিচ্ছি।
দাম হবে, একশো তিরিশ।
চ্যালেঞ্জ করে দেবো যে এরকম প্রোডাক্ট দিতে পারবে না। তারপর আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, লেডিসের আপনার ট্রাউজার, লেডিস ট্রাউজার দেখেন এই যে কি সুন্দর, দেখেন এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে।
ট্রাউজার, এই যে এগুলো হবে লেডিসের ট্রাউজার,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইনটেক প্রোডাক্ট। সো আমরা যারা শোরুমে আমাদের প্রোডাক্টগুলো যায়, সারা বাংলাদেশে বিভিন্ন শোরুমে যায় এবং আমরা বাইরে রপ্তানি করি, বিদেশেও যায়। এই প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম। এগুলা এই যে সুন্দর হাতে কাপ দেওয়া রয়েছে, খুব সুন্দর রিপ দেওয়া আছে, এখানে ডস্টিং দেওয়া আছে, যে কোনো মাজা কমফোর্টেবল। এগুলো বারো তেরোটা কালার আছে প্রত্যেকটা। একটা বিলিস্টারে এক বিলিস্টার দুই ডজন করে থাকে, সর্বনিম্ন যে নেবেন দুই ডজন নিতে পারবেন।
বারো থেকে তেরোটা কালার হবে। আচ্ছা ভাই,
হ্যাঁ, আমি মানে এভাবে দিচ্ছি একবারে কাস্টমারদের যাতে সহজ হয় এবং অল্প মাল নিয়েও কিন্তু ট্রাই করে তারা ব্যবসা করে দেখতে পারবে।
হ্যাঁ শিওর।
কিছুদিন আগে একটা ছেলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আজকে সে পাঁচ লক্ষ পাঁচ লাখ টাকার ক্যাশ হয়ে গেছে। অল্প টাকা দিয়ে পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে এখন সে স্বাবলম্বী,
তার মানে হচ্ছে যারা দশ থেকে পনেরো হাজার টাকা নিয়েও ব্যবসা করতে চায় তারা করতে পারবে,
ব্যবসা শুরু করতে পারবে। জি দেখেন এই একটা কালার, এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
এই ট্রাউজারগুলো মাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবে, খুব সুন্দর এগুলো, খুবই সুন্দর প্রিমিয়াম। সো এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু লাক্সারিয়াস, এগুলো কিন্তু আনকমন, সবাই দেখাইতে পারবে না, এগুলো হচ্ছে আনকমন আইটেম, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, টোটালি আনকমন আছে।
আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে নিউ, একবার ইনটেক। সো যারা ভালো কোয়ালিটি চায়। তারপর আমি একটা প্রোডাক্ট দেখাই এখানে, আর একটা প্রোডাক্ট দেখাই লেডিসের। এই যে দেখেন, এটা হচ্ছে লেডিস টাইস, মেয়েদের এই যে লেডিস মানে মেয়েদের টাইসগুলো দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। এগুলো বিভিন্ন কালার আছে, প্রায় বারো তেরোটা কালার আছে। কাপড়টা সম্পূর্ণরূপে স্টিচ, একবার স্টিচ করে, হ্যাঁ টানলে স্টিচ করে।
হ্যাঁ, টানলে বুঝতে পারবেন আর কি।
এগুলো বারো মাস চলে এই টাইসগুলো। এই টাইসগুলো শীতের সময় খুবই কমফোর্টেবল এবং এটা মাত্র আমরা সেল দিচ্ছি পঁচাশি টাকা, লেডিস অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি,
School college varsity, স্কুল কলেজ ভার্সিটি মেয়েরা মহিলারা সবাই ব্যবহার করতে পারবে এই ধরনের এই টাইপগুলা।
only পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছি।
তারপরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, বাচ্চাদের সোয়াটার দেখাবো এখন।
সোয়েটার,
অরিজিনাল চায়না, অরিজিনাল যে চায়না সোয়াটার দেন, এগুলো বিভিন্ন কালার আছে। এটা মাত্র একশো ষাট টাকা, আপনার একশো নব্বই টাকা করে যে কোনো জায়গায় পাইকারি নেয়। এটা মাত্র চারশো পাঁচশো টাকা দামের একটা আপনার যেই এই সোয়েটারগুলো, এগুলো আমরা মাত্র দিচ্ছি একশো ষাট টাকা করে। প্রিমিয়াম প্রোডাক্ট দেখেন, এগুলো ব্র্যান্ড দেখেন, এটা অরিজিনাল চায়না ব্র্যান্ডের, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম। সো আমি আটা কালার দেখে, এগুলো প্রায় ছয় সাতটা কালার পাবে। এটা হচ্ছে দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, এগুলো বিভিন্ন কালার পাবে।
প্রচুর ডিজাইন আছে আর কি।
জি, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, খুব সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো মাত্র একশো ষাট টাকা করে পাচ্ছে।
হ্যাঁ, এছাড়া আর কি আছে ভাইয়া?
আরও অনেক আইটেম আছে আমার কাছে, এখন দেখাই। দেখেন এই যে এই যে আমার হাতে দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার হুডি, ম্যানসের হুডি, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, ম্যানসের হুডি।
এগুলা এখানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। এই হুডিগুলা যেই কোনো দোকানে কিন্তু পাইকারি কিনতে যাবে যাবে তাদের কাছে রাখবে সাড়ে তিনশো টাকা করে রাখবে এই ধরনের হুডিগুলো। এটা অনেক ওয়েটফুল এবং এগুলো সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ, এগুলো সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশের।
আচ্ছা, আপনারা রাখতেছেন কত করে তাহলে?
এখানে ডস্টিং দেওয়া আছে, এটাতে ডাবল, এই যে হুডিটা আছে ডাবল। আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি।
এগুলো বিভিন্ন কালার আছে, এই হুডিগুলার বিভিন্ন কালার আছে। আমি আরেকটা কালার দেখাই। সো অনেকগুলো কালার আছে আমাদের কাছে এগুলা। এই যে দেখেন ব্ল্যাক এডিশনের মধ্যে খুব সুন্দর চমৎকার এই প্রোডাক্টটা।
এগুলা কি এক্সপোর্টে নাকি ফ্রেশ অর্ডার?
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর, ডস্টিংটা অনেক মোটা এবং যে কোনো ফ্যাশন স্টাইল দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন আছে এখানে, খুবই প্রিমিয়াম। আর এগুলো হচ্ছে অনসাইড ব্রাশের মধ্যে তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল। এক প্যাকেটে বারো পিস থাকে, বিভিন্ন ধরনের কালার এবং সাইজ থাকবে। বারো পিসের প্যাকেট এগুলো নিতে পারবে, খুব সুন্দর, এগুলো প্রিমিয়াম। মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি।
দামটাও অনেক কম, মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
আমি এই প্রাইজে অনেকেই দিতে পারবে না আশা করি, সো আমরাই দিচ্ছি, কারণ আমাদের কাস্টমার সবসময় নিয়ে হ্যাপি থাকবে, ব্যবসা করে তারা আবার আসতে পারবে। যে লেডিস ট্রাউজার, এটা হচ্ছে লেডিসের ট্রাউজার, এটা একটা ট্রাউজার স্টাইল দেখেন, এখানে ডস্টিং আছে, আবার এখানে কিন্তু ব্র্যান্ডিং একটা ইয়ে আছে।
লেডিস ট্রাউজার, হ্যাঁ,
এ দেখেন এখানে খুব সুন্দর এই প্রোডাক্টগুলা, হুম নিচে রিপ সিস্টেম কপ আছে।
এবং নিচে হবে রিপ সিস্টেম। হ্যাঁ,
এরপরে দেখেন এটা একটা কালার আছে। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে প্রোডাক্টগুলো একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি মাত্র। লেডিসের বিভিন্ন ধরনের কালার, মেয়েদের ট্রাউজার, এগুলা খুব সুন্দর, যে কোনো মাজায় লেগে যাবে।
জি,
মেয়েদের ট্রাউজার আছে এবং এগুলার মধ্যে আবার প্লাজো আছে, এটার মধ্যে প্লাজো এরকমই, হ্যাঁ এইগুলো এরকমই টেরিক টার্গিস কাপড়ের প্লাজো এবং এইগুলা সবই প্রায় একই দাম, একই দামের মধ্যে।
প্লাজো আছে,
তারপর আমি দেখাই বাচ্চাদের টাইস, বাচ্চাদের লেগিংস দেখেন খুব সুন্দর। এই যেগুলো হচ্ছে প্রিমিয়াম অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের টাইসগুলো দেখেন খুব সুন্দর। এটা আপনার মাত্র আমরা সেল দিচ্ছি পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা করে, দুই থেকে বারো বছর পর্যন্ত বিভিন্ন কালার।
অনলি পঁয়ষট্টি টাকা। আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি দামাদামি করা যাবে?
যে আমাদের এগুলা একদমই বিক্রি করি আমরা, পাইকারি সেল করি, তো আমরা দামাদামির অপশন রাখি না। দেখেন এগুলো, তারপরে কাস্টমার আসবে আমাদের অফিসে এসে দেখবে মালগুলো কোয়ালিটি যাচাই করবে, তখন তারা বুঝতে পারবে যে আসলে আমাদের দামটা রিজনেবল প্রাইস কিনা। এই যে প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম, বিভিন্ন ধরনের কালার আছে এগুলার।
অনেকগুলা কালার পাবে।
অনেক ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
জি, এগুলো অনেকগুলা কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে বাচ্চাদের এই টাইসগুলো মাত্র পঁয়ষট্টি টাকায় পাওয়া যাবে আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু প্রিমিয়াম, দেখেন কোয়ালিটি দেখেন। অনেকে অনেকে এর কমেও বিক্রি করে, আমি পয়সা, অনেকে বলে কি যে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেয় এরকম, কিন্তু এরকম দিতে পারবে না, মানে এরকম প্রিমিয়াম ডিজাইন দিতে পারবে না, এরকম ধরনের ব্রাইবেন্ট দিতে পারবে না।
হ্যাঁ সেটাই, মানে এরকম কোয়ালিটি হবে না আর কি।
যেগুলো কালার নাই, দুই একটা কালার বা আপনার কোয়ালিটি ভালো না, সেগুলো কম দাম। যারা প্রিমিয়াম প্রোডাক্ট কিনে, যারা ভালো প্রোডাক্ট কিনে শোরুমের জন্য, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই থাকবে, কারণ এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে। এগুলা কিন্তু বাইরে তৈরি করতে গিয়ে অনেক দাম হয়েছে, এগুলো অনেক রেট দিয়ে বানাইছে, আমরা স্টকের কারণে কম রেটে দিতে পারছি। তো যাই হোক, আমি এখন দেখাই বাচ্চাদের একটা ট্রাউজার দেখাই, খুব সুন্দর।
বাচ্চাদের ট্রাউজার
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজার, এই যে আমার হাতে দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার।
আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন বেবিদের ট্রাউজার প্যান্ট,
দুই বছর থেকে শুরু করে একেবারে বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। খুব সুন্দর ট্রাউজারটা দেখেন, এখানে দুই সাইডে পকেট আছে, এগুলো পকেট আছে, আরো কালার আছে, একটা কালার দেখাই। এই যে দেখেন, এগুলো খুব সুন্দর, এই যে প্রিমিয়াম এই কালারগুলো দেখেন, বিভিন্ন ধরনের কালার আছে, প্রায় বারো তেরোটা কালার আছে।
বারো থেকে তেরোটা কালার,
এক প্যাকেটে তিন ডজন থাকে। দেখেন খুব সুন্দর ডিজাইনটা দেখেন, এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডস্টিং আছে এখানে মাজায়। এটা আপনার দুই বছর থেকে শুরু করে একবারে বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা আমরা সেল দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা মাত্র,
চারশো পাঁচশো টাকা দামের একটা ট্রাউজার মাত্র একশো বিশ টাকা সেল দিচ্ছি। তারপর দেখেন এখানে আরেকটা দেখেন, যারা ভালো শোরুমে বিক্রি করেন, ভালো প্রোডাক্ট চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই আরেকটা প্রোডাক্ট, খুব সুন্দর কালার দেখেন, এগুলো প্রিন্ট ডিজাইন দেখেন, বিভিন্ন রকমের আপনার ডিজাইন আছে। এগুলো আমরা সেল দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে নিতে পারবে। এক প্যাকেটে তিন ডজন, এক প্যাকেটে তিন ডজন থাকবে, সাইজ এবং কালার ইস্যু করা থাকবে, সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে, যে নিবে এক প্যাকেট নিতে পারবে।
একশো বিশ টাকা মাত্র। ওকে ভাই, তো আমাদের কালেকশন বেশি তো ভাই, একটু সময় নিয়ে দেখতে হবে, তাহলে সব কালেকশন দেখতে পারবেন
তারপরে তারপর দেখেন এটা হচ্ছে আপনার নিট ডেনিম, নিট ডেনিমের লেগিংস, এগুলো কিন্তু বারো মাস চলে।
এগুলা।
এই যে নিট ডেনিমের লেগিংসটা দেখেন, খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট। এটা এক প্যাকেটে ষাট পিস থাকে, বিভিন্ন সাইজ থাকবো, রেশিও করা থাকবো। আর এটা প্রোডাক্টটা দেখেন স্টিচ করে, কাপড়টা চমৎকার একবার স্টিচ, এই যে খুব সুন্দর স্টিচ করে, একবার টানলে ছিঁড়বে না, স্টিচ করে খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণরূপে নিট ডেনিম। আমি যদি একটু ভিতরটা আপনাদের একটু দেখাই, অবশ্যই তাহলে বুঝতে পারবেন যে এটা, এই যে দেখেন কাপড়টা সম্পূর্ণরূপে নিট ডেনিম, এটা সম্পূর্ণ এক্সপোর্টের।
হ্যাঁ,
এটা আমরা মাত্র সেল দিচ্ছি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি,
আরও পাঁচ টাকা কমায় দিলাম, আশি টাকা, যে অনলি আশি, খালি আশি টাকা নিতে পারবে।
অনলি আশি।
এটা নিট ডেনিমের। এগুলা এটা ওয়াশ করা খুব সুন্দর, কালার কন্ট্রাস্ট এগুলো সবসময় অ্যাকুরেট থাকবে, কখনো এগুলো নষ্ট হবে না।
ঠিক আছে ভাই।
তারপর আমি এখন দেখাবো লেডিসদের, মেয়েদের জন্য যে ফুল স্লিভের টি শার্ট আছে, রাউন্ড নেকের মধ্যে খুব সুন্দর। দেখেন এই যে আমার হাতে দেখেন খুব চমৎকার। এই যে আপনার এগুলো বিভিন্ন কালার আছে, প্রায় দশ বারোটা কালার আছে বিভিন্ন ধরনের। এগুলো বিভিন্ন রকম। এই যে দেখেন এখানে ইন্টারন্যাশনাল প্রাইস দেওয়া, এটা যে অরিজিনাল এক্সপোর্টের সে প্রমাণটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন খুব সুন্দর, অনেক দাম দেখছেন, প্রায় নয় হাজার টাকা এই টি শার্টটার দাম বাহিরে বিদেশে।
হ্যাঁ, বাট আপনারা রাখতেছেন কত?
আমরা বিক্রি করতেছি মাত্র একশো দশ টাকা। নয় হাজার টাকার টি শার্টের দাম মাত্র একশো দশ টাকা, যার জন্য এক্সপোর্টের কারণে, স্টক লটের মালের কারণে, যার জন্য এই রেটে পেয়ে যাচ্ছে।
মাত্র একশো দশ টাকা। বুঝতে পেরেছি। তো বুঝতেই পারতেছেন অনেক কম দামে পেয়ে যাচ্ছি আমরা এই কালেকশন।
দেখেন খুব সুন্দর প্রিমিয়াম। এবং এটা কাপড়টা আমি একটু দেখাই, এগুলো কিন্তু খুবই স্টিচ করে কাপড়টা।
এগুলো থেকে তো রং ওঠে না, ওঠে?
না না, রং ওঠা তো কোনো প্রশ্নই ওঠে না, এটা তো প্রিমিয়াম লাক্সারিয়াস প্রোডাক্ট।
যেহেতু এগুলা বাহিরে দেশে যায়, তারা তো ওইভাবেই তৈরি করে থাকে।
জি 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 এগুলো হচ্ছে আপনার এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে না। এগুলো আমাদের এখানে আনকমন প্রোডাক্ট আমরা রাখি কাস্টমার যারা ভালো প্রোডাক্ট চায় তাদের জন্য। দেখেন এগুলো আরও কালার আছে, প্রায় ছয় সাতটা কালার আছে, এগুলো আট দশটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার এগুলো প্রিমিয়াম। মাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছি এই লেডিস টি শার্টগুলো।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
এগুলো কিন্তু বারো মাস ব্যবহার করতে পারবে লেডিস টি শার্টগুলো। তারপর আমি এটা দেখাই যে ম্যানসের আপনার সুইপ শার্ট দেখাই। ম্যান সুইপ শার্ট দেখেন খুব সুন্দর, এই যে এটা একটা দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুব ভালো প্রিমিয়াম।
আচ্ছা,
এখানে যে মাঝখানে জিপার দেওয়া আছে, এরকম আপনার ওয়ান সাইড ব্রাশ কোয়ালিটিটা দেখেন, এখানে জিপার আছে। এই প্রোডাক্টগুলো আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ।
এগুলো প্রায় বারোশো তেরোশো টাকা পনেরোশো টাকা দামের একটা আপনার ইয়া এই ধরনের সুইপ শার্ট মাত্র বিক্রি করতেছি দুইশো বিশ টাকা, মানে পানির দামে দিয়ে দিচ্ছি একবারে পানির দাম।
সোয়েট শার্ট,
এই যে আরো কালার আছে দেখেন, এই একটা কালার, এগুলোর মধ্যে হ্যাঁ এগুলোর মধ্যে ফুল জিপার, হাফ জিপার, আপনার গোল গলা বিভিন্ন স্টাইলে পাইবে, যার জন্য যাতে বিক্রি করতে সুবিধা হয়, স্টাইল ওয়াইজ ভাবে পেয়ে যাবে তারা।
বেশ কিছু কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
দেখেন খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্টটা দেখেন, এগুলো অত্যন্ত ভালো মানের কোয়ালিটি, এটা অনেক মোটা, একটা গায়ে দিলেই যথেষ্ট।
হ্যাঁ,
তো আমি এগুলো আরও একটা কালার দেখাই, প্রায় দশ বারোটা কালার আছে আমাদের কাছে, সব কালার দেখাতে পারি না ভিডিও স্বল্পতার কারণে। তো যাই হোক আমি এই প্রোডাক্টটা দেখাই এখন। এটা একটা দেখেন খুব সুন্দর গোল গলার মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো খুব চমৎকার দেখেন, খুবই সুন্দর।
এটা লেভেল কাটা আছে দেখেন।
যে লেভেল কাটা আছে অরিজিনাল এক্সপোর্টের তো ব্র্যান্ডের মাল, এগুলো লেভেল কেটে দেয় অনেক সময়, এটাই করে গার্মেন্টসে, যেহেতু এটা বাইরে বিক্রি করা এলাও না, তো তারপরও আমরা এগুলো স্টকে যেহেতু ওই যে লেভেল কেটে দেয় তখন আর এটা ই থাকে না, বায়ার তখন ধরতে পারে না, তো যার জন্য আমরা এগুলো নিয়ে বিক্রি করি।
হ্যাঁ,
দেখেন প্রিমিয়াম প্রোডাক্ট, এইটা এই মালটা মাত্র দুশো বিশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম কত হবে ভাই তাহলে? মাত্র দুইশো বিশ টাকা এটা।
জি এগুলা সব একই প্রাইস, একই এক প্যাকেটে থাকবে পনেরো পিস করে, পনেরো পিসের প্যাকেট সর্বনিম্ন পনেরো পিস নিতে পারবে এক প্যাকেট।
ওকে,
এরপরে দেখেন কেউ যদি নিতে চায় কম নিতে চায়, আমরা কমে বিক্রি করে কম বিক্রি করে থাকি, সমস্যা নাই। তারপরে আপনাদের সামনে আরেকটা জিনিস দেখাই, এই যে আমরা দেখেন এই যে গায়ে দিয়েছি এই যে পোলো শার্ট, এই ফুল স্লিপের এই পোলো শার্টগুলো দেখেন, এই যে আমার হাতে এই যে এরকম, যারা এই ধরনের প্রিমিয়াম মানে পোলো শার্ট চায় অরিজিনাল এক্সপোর্টার, আমার নিজের গায়ে আছে প্লাস আমার হাতে আছে, এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একশো চল্লিশ টাকা।
জি, একশো চল্লিশ টাকা মাত্র।
যে একশো চল্লিশ টাকা আমরা পঞ্চাশ টাকা করে সেল করি, এখন একশো চল্লিশ টাকা করে দিব। বর্তমানে আমরা এগুলো প্রাইস কমিয়ে রাখছি এবং এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো হচ্ছে পিকে পোলো, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টার, এগুলো সাইজ আছে, কালার আছে আপনার আট দশটা কালার পাবে।
কালার হবে কয়টা এটার?
আর একটা কালার দেখাই, এখানে আমার কাছে আরো কালার আছে।
বেশ কিছু কালার আছে দেখেন।
হ্যাঁ জি জি এই যে দেখেন এটা একটা কালার দেখেন খুবই চমৎকার, এই যে প্রিমিয়াম কালার দেখেন, এগুলো খুবই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবে অনায়াসে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর একটি কালার।
কাস্টমার এগুলো নিয়ে ব্যবসা করে হ্যাপি স্যাটিসফাই থাকবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পূর্ণ দেখেন, এটা অরিজিনাল এক্সপোর্টের যে ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম দেখেন, এই যে এগুলো হচ্ছে খুব দারুণ কোয়ালিটি। সো যারা নেবে এটা এটা দুশো জিএসএম এর মধ্যে পোলো শার্টটা এটা সবসময় ব্যবহার করতে পারবে।
তো ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনাদের বাচ্চা অ্যাডাল্ট বয়েজের হুডি দেখাবো। অ্যাডাল্ট বয়েজের হুডি, এই যে দেখেন লাক্সারিয়াস প্রিমিয়াম জ্যাকেট হুডি, এগুলো হচ্ছে জ্যাকেটের মধ্যে হুডিগুলো দেখেন খুব সুন্দর। এটা একবার কালারটা একটু ভিতরটা দেখাই আপনাকে। এই যে দেখেন খুব সুন্দর ফিনিশিং ডিজাইন করা এবং সম্পূর্ণরূপে এক্সপোর্টের। এগুলো একটা গায়ে দিলে আর শীত লাগবে না। এটা আপনার আমরা সেল দিচ্ছি মাত্র একশো ষাট টাকা করে।
অনলি একশো ষাট টাকা।
জি, একটা এই ধরনের একটা হুডির দাম প্রায় ছয়শো সাতশো আটশো টাকা দামের একটা হুডি, পাইকারি রেটে মাত্র আমরা দিচ্ছি একশো ষাট টাকা করে। যারা দেখতে চান আমাদের হাউসে এসে অবশ্যই ভিজিট ভিজিট করে দেখতে পারেন, অথবা আপনারা যারা দূর থেকে আসতে পারেন না, কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপে যদি চান আপনারা আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখেন এই আরেকটা কালার, এগুলো প্রায় দশ বারোটা কালার আছে, এক প্যাকেটে দুই ডজন থাকে।
এটা হবে আরেকটি কালার, রেড কালার। এগুলা
যে এগুলো এক প্যাকেটে দুই ডজন থাকে, বিভিন্ন কালার থাকবে। এগুলো একবারে কম দামের মধ্যে পেয়ে যাবে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
প্রাইস কেমন হবে তাহলে?
একশো ষাট টাকা করে নিতে পারবে।
একশো ষাট টাকা মাত্র,
জি, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই এখানে, এই যে খুব সুন্দর চমৎকার দেখেন, এগুলো বিভিন্ন কালার আছে। এগুলো আপনার সাত আট বছর থেকে শুরু করে একেবারে ষোলো বছর পর্যন্ত সাইজ পাবে। এটা হচ্ছে অ্যাডাল্ট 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 সাইজ।
ষোলো বছর পর্যন্ত,
জি, তারপর দেখেন আমি এখন দেখাই এই জায়গাটায়, এগুলো হচ্ছে আপনার মেন্স, আপনার মেন্স ট্রাউজার, ওয়ান সাইড ব্রাশের মেন্স ট্রাউজারটা দেখেন খুব সুন্দর, দুইটা ডস্টিং আছে, আপনার দুই সাইডে পকেট আছে এবং পিছনে আপনার পকেট আছে। এটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো মাত্র সেল দিচ্ছি আমরা একবারে কম দামে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
অনলি একশো আশি টাকা। প্রিয় দর্শক, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, তো একটু সময় নিয়ে দেখলে সবগুলো কালেকশন দেখতে পারবেন।
এগুলা আরেকটা কালার দেখেন,
দেখেন
দেখেন এই আরেকটা কালার আছে, এগুলো সম্পূর্ণরূপে এক্সপোর্টের অরিজিনাল, বিভিন্ন রকমের কালার থাকবে এই ম্যানসের এগুলা। এটা আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকা করে। যারা এই ধরনের প্রিমিয়াম ট্রাউজার চায় শীতের সময়, এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো খুব ভালো, এগুলা নিয়ে আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে সেল দিতে পারবে, ভালোটা ব্যবসা করতে পারবে।
অনলি একশো আশি টাকা।
অন্য জায়গায় দুই আড়াইশো টাকা করে কিন্তু পাইকারি চলে, আড়াইশো টাকা করে পাইকারি চলে এই মালগুলা। আমরা মাত্র দিচ্ছি একশো আশি টাকা, একবার পানির দামে দিয়ে দিচ্ছি।
ওকে,
তারপরে কাস্টমার আসবে, দেখবে প্রোডাক্ট দেখে যদি পছন্দ হয় অবশ্যই, কারণ আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন অরিজিনাল, এই যে এই এই যে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না মোজা। এটা হলো অরিজিনাল চায়না মোজা, প্রিমিয়াম লুকটা দেখেন একবার, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর, খুব দারুণ একটা প্রোডাক্ট।
চাইনা মোজা
এইগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একবার বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, ডজন হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
বিশ টাকা জোড়া।
এক প্যাকেটে বারো ডজন থাকে, বারো ডজনের বিলিশটার সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবে।
ওকে,
এখানে আপনার বিভিন্ন কালার আছে, জিরো থেকে একেবারে বারো বছর পর্যন্ত সাইজ পাবে। এই প্রোডাক্টগুলো মাত্র বিশ টাকা, বিশ টাকায় দিয়ে দিচ্ছি।
তো আর কি আছে ভাইয়া?
তারপরে দেখেন আরও আছে এই প্রোডাক্টগুলোর কালেকশনগুলো আমি দেখাই একটু।
চায়না মোজা যারা খোঁজে, অনেক সময় বাজারে বাংলাটা পায়, বাংলাটা কম দামে পায়, কিন্তু এগুলা কিন্তু অরিজিনালটা আমরা মাত্র বিশ টাকা জোড়া, দুশো চল্লিশ টাকা ডজন, ডজন পর দুশো চল্লিশ টাকা ডজন।
দুশো চল্লিশ টাকার ডজনে পেয়ে যাচ্ছি
খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, একবার পানির দামে। তারপর আরেকটা আরেকটা আছে আপনার অরিজিনাল চায়না মেন্সের, মেন্স চায়না মোজা দেখেন, আমি একটু চায়না মোজাটা দেখেন, মেন্সের দেখেন, এই যে ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখেন খুব ভালো। এগুলা এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া। অনায়াসে যে কোনো দোকানে এক জোড়া মোজা কিন্তু সত্তর আশি টাকা নিচে কেউ কিনতে পারে না খুচরা।
এগুলা।
এগুলা এটা তিরিশ টাকা জোড়া পরে এক জোড়া আপনার পঞ্চাশ ষাট টাকা বেচলে অর্ধ দিয়ে লাভ থাকবে একটা দোকানদারের।
আচ্ছা,
এগুলো হচ্ছে চায়না মোজা অরিজিনালটা, কোয়ালিটি ভালো, লং মোজা। এটা হচ্ছে কালারিংটা, এগুলো কালারিং মোজা, এটা তিনশো ষাট টাকা ডজন, এক প্যাকেটে আট ডজন থাকে।
তো এগুলা কি ছোট হয় না?
এগুলা বড়দের। আর আগে যেটা দেখাইছি, হ্যাঁ লোপার কাঠগুলো না, এটা হচ্ছে লংটা, শীতের জন্য, এটা খুবই ভালো, শীত গরম সবসময় পরতে পারবেন।
না মানে লোফার কাটগুলা নাই? আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো খুবই ভালো, প্রিমিয়াম। তো আমার কাছে বর্তমানে আজকে যে কালেকশনগুলো দেখালাম, এই প্রত্যেকটা এই কালেকশনগুলো আমার কাছে বর্তমানে এখন অ্যাভেলেবেল আছে শীতের মধ্যে। আর কেউ যদি চায় আসতে চায় সরাসরি এসে নিতে পারবে, অথবা দূর থেকে না আসতে পারলে কুরিয়ারের ব্যবস্থা আমাদের রয়েছে। তো ইনশাল্লাহ এই প্রোডাক্ট আপনারা আসেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, করে আমাদের প্রোডাক্টের গুণগত মান যাচাই করতে পারেন।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে Savar Baipail Bogabari stand Sonia market, Savar Baipail Bogabari stand Sonia market. আসার আগে অবশ্যই কল করে আসবেন এবং আপনারা খুব সহজে আমাদের এখানে আসতে পারবেন। রাস্তার অবস্থানও ভালো, একবারে সরাসরি যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে পারবেন। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে লোক আসে।
ওকে, তো বন্ধুরা আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।